ফিফটিন দশ বছরের কাগজ মাত্র দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এম মাত্র দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এবিএস মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা। New condition V two black dark night colour মাত্র এক লক্ষ আটানব্বই হাজার টাকা। নব্বই হাজার টাকা ভি টু নাম্বার করা। এফআই এবিএস দুই লক্ষ আঠাশ হাজার টাকা। জিক্সার মনোটন নিউ কন্ডিশন এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। তিরিশ হাজার টাকা জিক্সার মনোটন নাম্বার করা গাড়ি। এক লক্ষ বিশ হাজার টাকা ব্ল্যাক কালার জিক্সার। তো আঠারো হাজার টাকা, এক লক্ষ আঠাশ হাজার টাকা, এক লক্ষ আটত্রিশ হাজার টাকা, এক লক্ষ বিশ হাজার টাকা, মাত্র নব্বই হাজার টাকা, মাত্র পঁচাশি হাজার টাকা। হাং ডাবল ডিস্ক পঁচাশি হাজার টাকা। হাং দুই হাজার সতেরো মডেল পঁয়ষট্টি হাজার টাকা। হাং ডাবল ডিস্ক পঁচাত্তর হাজার টাকা, এক লক্ষ পনেরো হাজার টাকা, নব্বই হাজার টাকা। পালসার ডাবল ডিস্ক এক লক্ষ পঁচিশ হাজার টাকা। পালসার ডাবল ডিস্ক এক লক্ষ তিরিশ হাজার টাকা। পালসার নিউ কন্ডিশন এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। পালসার দুই হাজার উনিশ মডেল এক লক্ষ বিশ হাজার টাকা। সত্তর হাজার টাকায় পালসার, এক লক্ষ পনেরো হাজার টাকায় ডাবল ডিস্ক সিবিএস এক লাখ টাকায়। থ্রি ডি ডিসকভার এক লক্ষ পঁচিশ হাজার টাকা। লিভো হান্ড্রেড টেন পঁচাশি হাজার টাকা। জোড়া সুজুকি হায়াতি পঞ্চান্ন হাজার করে পঁচাত্তর হাজার টাকা। হোন্ডা ড্রিম হান্ড্রেড টেন পঁচাশি হাজার টাকা। সিবি হান্ড্রেড টোয়েন্টি ফাইভ পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা পঁয়তাল্লিশ হাজার টাকা। টিভিএস একশো সিসি পঁয়তাল্লিশ হাজার টাকা। এক লক্ষ আট হাজার টাকা হোন্ডা ডিও। ঠিকানাটা হচ্ছে দুই নং ব্রিজ সংলগ্ন
ওকে,
উত্তরা দিয়াবাড়ি পনেরো নম্বর সেক্টর, মেট্রো রেলের পাশেই।
আচ্ছা,
আর পাসপোর্ট অফিস আছে আর কাছেই, বিআরটি আছে পাশে।
ওকে,
ফোন নাম্বার তো ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা সংগ্রহ করে নেবেন। আবার উপরের যে দুইটা নাম্বার সেটা হোয়াটসঅ্যাপ আছে, লাইভ লোকেশন দিয়ে দিবেন ইনশাআল্লাহ বললে। আর একটা ব্যাপার হলো আমাদের বাইকের প্রতিষ্ঠানের নাম নিউ অটো এক্সেস বাইক ভ্যালি।
ওকে,
আপনারা কিন্তু একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন আর পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে সহকারে দেখবেন এবং সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। আর হৃদয়ের কথা বললে তো আছেই স্যার, এটা তো বলার অপেক্ষা রাখে না।
অবশ্যই ইনশাআল্লাহ। আজকে কালেকশন, আচ্ছা
আর তিন মাসের সার্ভিস গ্যারান্টি আছে, এক সপ্তাহের মধ্যে মালিকানা পাবেন ইনশাআল্লাহ।
ওকে,
আর ভাইয়ের কাছে আসলে তো সম্মানই, আন্তরিকতা আশা করি থাকবেই।
আসা যাওয়া ভাড়া তো আছে ফ্রি ইনশাআল্লাহ। তারপরে আজকে কালেকশনগুলো যদি শর্টকাটে আপনাদেরকে দেখা যায়, জিক্সার আছে আজকে চার চারটা, আরেকটা ভিতরে আছে পাঁচটা টোটাল, একটা দুইটা তিনটা চারটা। এখানে ভার্সন টু আছে, ভার্সন থ্রিও আছে, প্লাস এখানে এমটি ফিফটিন একটা অলরেডি কাস্টমার দেখা দেখতেছে, আর এখানে কেটিএম আরসি আছে। পিছনে আছে যাদের একটা দরকার রাইডার, মানে ওয়ান টোয়েন্টি ফাইভ এর ভিতরে একদম রেসিং, তাদের জন্য রাইডার আছে, ফোর বি আছে, হর্নেট আছে জোড়া জোড়া, আরটিআর আছে জোড়া জোড়া, আর হাং আছে তিনটা। পালসার কিন্তু পিছনে আছে, পালসারের বাগান, মানে পালসার কোনটা মানে কয়টা লাগবে আপনার, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, তাও পালসার আছে। মন মতো করে দেখে শুনে পালসার নিতে পারবেন। তারপর কিন্তু পিছনে আছে আপনাদের জন্য আরেকটু প্রিমিয়াম কোয়ালিটি আর ছোট বাইক যাদের খুঁজতেছেন, ডিসকভার আছে দুই দুইটা, লিভো আছে, হায়াতি আছে জোড়া, তারপর রেডিয়ন আছে, এখানে আছে ড্রিম নিউ আছে, লিভো, তারপরে গ্লামার, পিছনে আপনাদের জন্য আবার স্কুটি আছে। সব ধরনের কালেকশন থাকবে স্পেশাল আজকের ভিডিওতে স্পেশাল দামে। আর যে যেখান থেকে দেখছেন একটু কমেন্টস করে জানান কে কোন বাজেটে বাইক চাচ্ছেন, কোন বাইকটা দেখতে যাচ্ছেন, সবগুলো কমেন্টস করে জানাবেন। আর অবশ্যই আজকে থাকবে আপনাদের স্বপ্ন পূরণের জন্য ইনশাল্লাহ আজকে এই লাইভটা। আজকে শুরুতে কি দিয়ে শুরু করবো বড় ভাই?
ভাই আরসি কেটিএম দিয়ে শুরু করবো,
কেটিএম দিয়ে শুরু করবো নাকি জিক্সার লাভারদের জন্য জিক্সার দিয়ে শুরু করবো?
ওকে শুরু করতে পারি, তাহলে চলেন জিক্সার করি।
চলেন জিক্সার দিয়ে শুরু করি আজকে।
ওকে, আজকে কম বাজেটে জিক্সার দিব।
Gixxer কি অবস্থা? ব্ল্যাক কালার, কম বাজেটে জিক্সার।
হ্যাঁ, যাদের বাজেট এক লাখ বিশ হাজার টাকা তাদের জন্য আজকে আমার কাছে আছে বিশেষ অফার।
ওকে, বেশি হয় কালো কালার জিক্সার।
হ্যাঁ, তাই বিশেষ করে আবার কালো জিক্সার মনোটন যাদের পছন্দ, ষোলো মডেল, এগুলো তো হেভি গাড়ি, আগের গাড়িগুলো তো আরো ভালো করছে।
ওকে ওকে,
আর চমৎকার কথা হলো কি, এই গাড়িটা একটা কোম্পানির নামে ছিল, যে স্টাফ উনি শুধু অফিসে যাতায়াত করতো, এখন পর্যন্ত ইঞ্জিনটা ধরে নাই, খুবই না, খুবই একটা সুন্দর একটা বাইক, এসে চালিয়ে দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা, ইঞ্জিনও আনটাচ। ওকে,
আমার এখানে অনেক পর্যাপ্ত জায়গা আছে, অনেক জায়গায় হয়তো বাইক চালাতে পারেন না আপনারা মন মতো। আমার কাছে মানে আগে দামটা ফিক্সড করবেন, যদি পছন্দ হয় তারপর ইনশাল্লাহ চালিয়ে দেখতে পারবেন, এই সুযোগটা আমার কাছে আছে, তারপরে আপনি লেনদেন করবেন।
সব ওকে, সব ধরনের সুযোগ পেয়ে যাচ্ছেন আজকে ভিডিওতে। তো আমি শর্টকাটে যদি দেখা দিই, বাইরের লোকেশনটা হিউজ পরিমাণে, এখান থেকে ধরে আপনি রেসিং করবেন, রেসিং করার মতো একদম হিউজ পরিমাণ জায়গা আছে, ফুল জায়গায় ট্রায়াল দিয়ে নিয়ে যাবেন। ভাই দিবেন কত আজকে? ফিক্সড ফাইনাল, fixed final হাত দেওয়া যাবে?
আজকে এটা ফিক্সড ফাইনাল এক লক্ষ বিশ হাজার টাকা, অনলি এক লক্ষ বিশ হাজার টাকা, চব্বিশ পর্যন্ত ট্যাক্স আপডেট পেয়ে যাবেন।
আপডেট পেয়ে যাবে না?
না, হাত দেওয়ার সুযোগ নাই, আগে প্রথমে বলে রাখি আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, দামাদামি করে অনেকটা সময় নষ্ট হয়।
ওকে
আমরা চাইবো দামাদামি না করে আপনাদের একটা রিজনেবল প্রাইসে দিতে, যেটা আপনাদের নিতে সুবিধা হয়।
ওকে, আচ্ছা
তো আসলে অবশ্যই সম্মানই করবো, এটা বলে রাখি।
ওকে। তারপর ব্লু কালারটা কি অবস্থা ভাই?
হ্যাঁ, ব্লু কালার জিক্সার উনিশের গাড়ি, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, পঁচিশ সাল পর্যন্ত আপডেট, মিরপুর বিআরটির নাম্বার করা, গাড়ি কন্ডিশন আমাদের ভালো আছে।
উনিশে গাড়ি। আচ্ছা, পঁচিশ হাজার।
যাদের বাজেট কম, আসলে এত চকচকা ঝকঝকা না যে ভাই একটু কম বাজেটের মধ্যে দেন, তাদের জন্য আমি আসি।
আচ্ছা, কম বাজেটে যাদের লাগবে জিক্সার তাদের জন্য বলেন দিবেন কত?
এক লক্ষ তিরিশ হাজার টাকা, অনলি এক লক্ষ তিরিশ হাজার।
কেন এটা ফিক্সড, আসলে সম্মানই হবে।
হ্যাঁ ভাইয়া, সম্মানই হবে।
ওকে, দুইটাই আপনার সম্মানই পেয়ে যাচ্ছেন। ওকে, আরেকটা দেখতেছি, এটা কি বাইশের?
বাইশের বাইশের জিক্সার মনোটন, হ্যাঁ দুই হাজার বাইশ মডেল, দশ হাজার কিলোমিটারের মতো রান, ঠিক আছে, এখন অনটেস্ট অবস্থায় আছে।
ওকে, আচ্ছা, ওকে,
যারা ব্লু কালার পছন্দ করছে, নতুনের মতো নিতে চান, তারা এটা নিতে পারেন, খুবই সাশ্রয়ী।
দিবেন কত? ফিক্সড ফাইনাল
এই মুহূর্তে কিন্তু জিক্সারের মনোটন দাম একটু কমছে, তারপরে দুই লাখ টাকার কাছাকাছি।
দুই লাখ টাকার কাছাকাছি,
তো আমি সেই বাইকটা দিব আজকে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্নতে।
এক লক্ষ পঞ্চান্ন তো বাইশের ব্লু কালার, যাদের কম বাজেট কিলো চলা, মানে একদম নতুনের মতো আছে তাদের জন্য স্পেশালি আসবেন, সম্মান করে দেওয়া হবে। এফআইবিএস কি অবস্থা বড় ভাই?
হ্যাঁ, জিক্সার এলইডি এফআইএবিএস, এটা চলছে বারো হাজারের মতো, নাম্বার কমপ্লিট করা, ষাট সিরিয়াল, মিরপুর বিআরটি নাম্বার করা।
ওকে, চলতো কতগুলো? বারো হাজার, নাম্বার ফুল কমপ্লিট না? ওকে, নিয়ন স্টিকার যেটা একদম লেটেস্ট, দিবেন কত ভাইটা?
হ্যাঁ হ্যাঁ, এটা ফিক্সড এন্ড ফাইনাল দুই লক্ষ আঠাশ হাজার টাকা, বাইশ আঠাশ ফিক্সড এন্ড ফাইনাল অবশ্যই।
মডেল পাইছে কত? বাইশ, বাইশের দুই লক্ষ আঠাশ, এটা কি ফিক্সড ফাইনাল? আসলে সম্মান করা যাবে। ওকে, ভার্সন টু কি অবস্থা ভাই এটা?
আর ভার্সন টু এটা বাইশ মডেল, যাদের বাইশ মডেল, একটা ভার্সন টু সম্পর্কে নতুন করে বলা কিছু নাই, বর্তমান সবারই ক্রাশ।
বাইশ মডেল। আচ্ছা, version two, version two.
হ্যাঁ, আর এটা চমৎকার কন্ডিশন, পনেরো হাজার কিলো জেনুইন রান।
ওকে, জেনুইন পনেরো হাজার kilo run.
হ্যাঁ, এটি smart card first মালিক, ফিক্সড এন্ড ফাইনাল এক লক্ষ সাতানব্বই হাজার টাকা, সাতানব্বই।
Okay okay, fixed final রেটটা বল। ওকে, এক লক্ষ সাতানব্বই, এটা একটু বেশি হয়ে যাচ্ছে, বাইশ মডেল সম্মানই হবে না?
আসলে সম্মানই করবো ভাইয়া, না করতেছি না।
ওকে, এটা কি অবস্থা ভাই?
এটা কিন্তু তেইশের গাড়ি, অনটেস্ট অবস্থায় আছে, নাম্বার করা হয়নি, মাত্র ছয় হাজার কিলো রান।
তেইশের অন টেস্ট। আচ্ছা আচ্ছা, ম্যাট ব্ল্যাক, ছয় হাজার মাত্র না?
হ্যাঁ, সাথে সার্ভিস বুক, ক্যাশ মেমো সবকিছু পেয়ে যাবেন।
আচ্ছা, দিচ্ছেন কত? সার্ভিস বুক সব কিছু আছে না?
এটা অনলি দুই লাখ টাকা, সার আগে দুই হাজার, এক লক্ষ আটানব্বই পেয়ে যাবেন।
এক লক্ষ আটানব্বই, পঁচানব্বই করে দিয়ে দেয় না?
হ্যাঁ, মার্কেট প্রাইস থেকে পঁয়ত্রিশ পঁচানব্বই, একটার মধ্যে তো হাত দিলেন, আসলে সুযোগ কম, তারপরেও মনে হয় কিছু থাকে কিনা এমন একটা হবে, আসলে সম্মানই করবো।
হ্যাঁ, পারা যায় মনে হয়। জি, আচ্ছা হয়ে যাবে ইনশাল্লাহ, হয়ে যাবে, আসলে হয়ে যাবে। ওকে, পঞ্চান্ন সিরিয়াল একটা দেখছি, কি অবস্থা এটা?
হ্যাঁ, একুশে মডেল, ঠিক আছে, গাড়িটা চমৎকার condition, BS four ABS.
একুশে মডেল। ওকে ওকে,
যাদের অনেকটা সাউন্ডও পছন্দ না, বিএস সিক্স একটা সাউন্ড আর বিএস ফোরটা আবার এই সাউন্ডটা নাই, স্মুথ সাউন্ড।
বিএস ফোরটা স্মুথ সাউন্ড আরো।
যাদের এটা এই সাউন্ডটা পছন্দ তারা এটা নিতে পারেন।
দিবেন
নিঃসন্দেহে ভালো একটা বাইক, দেখতে চমৎকার, red colour, engine totally untouch, সতেরো হাজার কিলোমিটার রান।
দিবেন কত? ওকে okay, ফিক্সড ফাইনাল রেট বলেন, সামথিং চলে না, দিবেন কত?
হ্যাঁ আচ্ছা, এটা ফিক্সড অ্যান্ড ফাইনাল, দামাদামি হবে না, অপশন নাই, একদম এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
ওকে এক লক্ষ পঁচাশি, আসলে সম্মানই করা হবে।
আপনারা কিন্তু ভি টুর দামে ভি থ্রি পেয়ে যাচ্ছেন, আর কি বলবো ভাই, আর কম পেয়েছেন।
ভি টু ভি থ্রি পাচ্ছেন, আচ্ছা মানে ভি টু থেকে দাম আরো কম পাইতেছে। ওকে আরসি, এই যে আরসি কিন্তু সচরাচর পাওয়া যায় না।
আর সি কেটিএম,
আরসিটা কি অবস্থা ভাই?
হ্যাঁ দুই হাজার উনিশ মডেল, এটা কিন্তু KTM FI version, খুবই সুন্দর, dual Channel ABS.
উনিশ মডেল, KTM RC ABS, FIBS. ওকে
আচ্ছা, এটা উত্তরা বিআরটির নাম্বার করা, খুবই ভালো কন্ডিশন।
আচ্ছা দিচ্ছেন কত ভাই আজকে এটা?
আচ্ছা, একটা ফিক্সড এন্ড ফাইনাল বলে দিই, টু সেভেন্টি, মাত্র দুই লাখ সত্তর দিয়ে দিব কেটিএম, সত্তর।
ওকে দুই লাখ সত্তরে, তারপর আবার আসলে সম্মানীয় অপশন আছে।
হ্যাঁ অবশ্যই।
ওকে আসবেন, এটাও সম্মানীয় অপশন পেয়ে যাচ্ছেন দুই লাখ সত্তরে রেসিং এডিশনের আরসি। ওকে এমটিটা, আচ্ছা এই যে এমটিটা অলরেডি ভাইরা অলরেডি দেখতেছে, কথা বলা চলতেছে, তারপর আপনাদের সুবাদে আপনাদের দেখানো হচ্ছে।
আজকে কিন্তু কি এমটিটা দেখাই দেই, ভাইদের সাথে কথা হচ্ছে, যদি না
কি অবস্থা ভাইটার?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
ওকে
বন্ধ করো একটু, এটা ভাইদের সাথে কথা হচ্ছে, তারপরে যদি না হয়ে যায় এটা বলে রাখি দামটা, দশ বছরের কাগজ, এখানে বগুড়ার নাম্বার করা, আচ্ছা মালিক অ্যাভেলেবেল, যে কোনো সময় করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা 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 ওকে
তো কন্ডিশনটা বলবো, এই মুহূর্তে গাড়িটা অনেকদিন ধরে বসেই ছিল, ঠিক আছে, আর যিনি চালাইছেন ভদ্রলোক চালাইছেন, আমার জানা মতো ভালো আছে।
আচ্ছা
এই মুহূর্তে যেটা আছে যদি কোনো প্রয়োজন হয় আমি সার্ভিস করে দিব।
ওকে
দাম পড়বে দুই লাখ পঁচাত্তর হাজার টাকা, ফিক্সড অ্যান্ড ফাইনাল, পঁচাত্তর।
দুই লাখ পঁচাত্তর ফিক্সড ফাইনাল, আবার সার্ভিসিং ফ্রি তো আছে তিন মাসের, আসলে সম্মানই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে সম্মানই করবো। এটা বাইশ মডেল, রাইডার তার বিষয় আসে নাই, বাইশে বাহাত্তর সিরিয়াল, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক।
ওকে আচ্ছা রাইডার তো বাইশেই বাড়ি। ওকে
এটা একটু কমের ভিতর দিব, রিজনেবল প্রাইসেই দিব।
ওকে দিবেন কত ভাই? কমের ভিতরে দিবেন?
হ্যাঁ এক একদম এক লক্ষ বিশ হাজার টাকা।
ওকে দেন এক লক্ষ বিশ, এটা কি কম হইলো?
হ্যাঁ এক লক্ষ বিশ।
এক লক্ষ, সবাই তো এক লক্ষ বিশে দেয় দেয়, তাহলে কত আঠারো হয়ে যাবে না?
কি বলেন, বিশে দেয়? আচ্ছা আসলে সম্মানই করবো অবশ্যই, হতেই পারে।
ওকে জানা, আর মানে আঠারো পরে সম্মানই করে। এটা কি অবস্থা ভাই?
এটা কিন্তু বিশ মডেল, একুশে রেজিস্ট্রেশন, একটা চমৎকার কন্ডিশন।
বিশের মডেল একুশ রেজিস্ট্রেশন করা ব্ল্যাক, মানে ব্ল্যাকের ভিতরে যদি বলি সুপার ফ্রেশ তাহলে এটা নাকি?
হ্যাঁ ব্ল্যাক কালার গাড়ি, হ্যাঁ আবার টায়ার যা লাগাইছে আমার মনে হয় পাঁচ বছর চালাবে
ও রে টায়ারটা তো একদম নিউ, একদম পাঁচ বছর চালাবে না, সেই লেভেল একটা টায়ার লাগানো।
গাড়ি, যদি ভালো থাকে, আল্লাহ যদি সুস্থ রাখে।
কি অবস্থা ভাই? জীবন কত বল?
এটা একদম ফিক্সড ফাইনাল এক লক্ষ আঠাশ হাজার টাকা, ফিক্সড ফাইনাল।
ফিক্সড ফাইনাল এক লাখ পঁচিশ করে দিয়ে দেন না?
পঁচিশ করে দিব, আসলে আসলে সম্মান করে দিব ইনশাল্লাহ।
হ্যাঁ দিয়ে দেন, আচ্ছা দিয়ে দেন যান। ওকে এটা কি অবস্থা ভাই? অরেঞ্জ সিলভার।
বাজেট যাদের কম তাদের জন্য এটা, আর যাদের বাজেট একটু ভালো আছে তাহলে ডাবল পার্টের এলইডি।
ওকে ওকে মানে হচ্ছে আপনি এলইডি নেবেন সেম গ্রাফিক্স, নাকি একটু বাজেট কমিয়ে আপনি সেম গ্রাফিক্সের আপনি আগেরটা নেবেন, ওল্ড মডেলটা নেবেন? দুটোই আছে। ওল্ড মডেলটা দিচ্ছেন কত?
এটা ফিক্সড ফাইনাল এক লক্ষ বাইশ হাজার টাকা।
এক লক্ষ বাইশ। মডেল বেশি কিনা?
উনিশের ম্যানুফ্যাকচারিং এ বিশে কিনা কিন্তু, রেজিস্ট্রেশন বিশ। হ্যাঁ বিশ করে দিব।
তাহলে বিশই করে দেন, বেশি কিনা হলে হ্যাঁ বিশই করে দেন।
আচ্ছা সম্মানই সহ, আর কিছু বলার নাই যেহেতু বলছেন ভাই।
ওকে আর এটা
আর এটা এক লাখ চল্লিশ বলছিলাম, দুই হাজার সাল এক লক্ষ আটত্রিশ হাজার।
এটা মডেল পেয়েছে কত?
এটা উনিশের ম্যানুফ্যাকচারিং এ বাইশের রেজিস্ট্রেশন।
আচ্ছা বাইশের স্টেশন, মানে নাম্বার দিক দিয়ে আগে আছে, এলইডি তাও আবার হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ জি।
ওকে তারপর আরটিআরটা কি অবস্থা ভাই?
আরটিআর দুইটা আছে, একটা ডাবল ডিস্ক একটা সিঙ্গেল ডিস্ক।
ওকে এটা ডাবল ডিস্ক না সিঙ্গেল ডিস্ক?
এটা এটা ডাবল Disk, সতেরো ম্যানুফ্যাকচারিং আঠারোতে কিনা।
এটা double disc. Okay one fifty.
হ্যাঁ ওয়ান ফিফটি একদম ফিক্সড এন্ড ফাইনাল।
Okay tax token update আছে,
হ্যাঁ টেক্সট টোকেন আপডেট পেয়ে যাবেন নব্বই হাজার টাকা, ফিক্সড এন্ড নব্বই হাজার।
ফিক্সড ফাইনাল নব্বই। ওকে আসলে সম্ভব হবে।
আর এটা আঠারো মডেল একশো ষাট সিসি, এটা ফিক্সড এন্ড ফাইনাল মাত্র পঁচাশি হাজার, পঁচাশি।
এটা এটা পঁচাশি সিঙ্গেল ডিস্ক, ও ওয়ান সিক্সটি এটা।
হ্যাঁ সিঙ্গেল ডিস্ক। জি হাং, এই মুহূর্তে এখানে তিন তিনটা হাং দেখতে পাচ্ছেন আপনারা।
ওকে হাং কি অবস্থা ভাই?
এর মধ্যে একটা রেড কালার আছে, আর একটা ব্ল্যাক রেড কালার, আর একটা কফি কালার।
আচ্ছা ওকে ওকে কফি কালার, এটা কি অবস্থা?
যাদের রেড কালার পছন্দ, ডাবল ডিস্ক কিন্তু এটা, ঠিক আছে।
ডাবল ডিস্ক। ওকে দিচ্ছেন কত ভাই এটা?
আপনি চব্বিশ পর্যন্ত আপডেট পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এবং মালিকানা নিয়ে তো ঝামেলা নেই, বরাবরের মধ্যে বলছি ইনশাআল্লাহ এক সপ্তাহের মধ্যে করে নেবেন।
মালিকানা তো যেহেতু ভাই সাথী বিআরটি, যে কোনো বিআরটি, উত্তরা বিআরটি হলে তো কথাই নাই।
হ্যাঁ,
দিবেন কত আজকে এটা?
এটা ফিক্সড ফাইনাল পঁচাশি হাজার, Fixed and final.
Fixed final. Model পাইছি কত?
এটা আঠারো মডেল, পঁচাশি হাজার।
আঠারো মডেল, ডাবল ডিস্ক, পঁচাশি হাজার।
গাড়ি পছন্দ হবে।
ওকে, ট্যাক্স ট্যাক্স টোকেন আপডেট।
টেক্সট আপডেট, এটা টেক্সট ফেল আছে, দাম মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
ওকে, এটা কি অবস্থা? আচ্ছা, Single disc, model পাইছি কত?
single disc, সতেরো মডেল ভাই, মাত্র পঁয়ষট্টি হাজার।
সতেরো মডেল। আর একটু কমা দিয়ে দেয় না, আসলে সম্মানই হবে।
নাম্বার করা না, আসলে সম্মানই করবো।
ওকে, এটা কি অবস্থা বলবেন?
এটা ষোলোর model, double disc, smart card first মালিক, টেক্সট আপডেট আছে, ফিক্সড এন্ড ফাইনাল পঁচাত্তর হাজার, মাত্র সেভেন্টি ফাইভ।
ষোলো মডেল ডাবল। ওকে, ট্যাক্স আচ্ছা পঁচাত্তর হাজার। আসলে এটা তো সম্মানই হচ্ছে।
আসলে সম্মানই করবো ইনশাআল্লাহ।
ওকে ওকে
বাজেট কম, এই কালার অ্যাশ কালারটার সমস্যা নাই, অ্যাশ কালার আবার অনেকের খুব পছন্দ, এটা নিতে পারবেন আমার কাছ থেকে।
আচ্ছা ওকে
বিআরটিতে এখনো প্লেটটা আছে, ওঠানো হয় নাই, প্রথম মালিকের নামে গাড়ি।
আচ্ছা আচ্ছা ওকে,
ফিক্সড ফাইনাল দামাদামি মানে এক লক্ষ পনেরো হাজার টাকা, মাত্র এক লক্ষ পনেরোতে আজকে জিক্সার দিব
এক লক্ষ পনেরো হাজার। আজকে এক লক্ষ পনেরোতে আজকে জিক্সার আছে আপনাদের জন্য, যদি বাজেট থেকে চলে আসেন। ওকে, এটা কি অবস্থা ভাই?
ভাই। সতেরো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, ব্ল্যাক রেড কালার, ঠিক আছে, যেটা হোয়াইট ওই যে রেন বলে, এই কালারটা, এটা খুব সুন্দর, সিলভার ইঞ্জিন।
সতেরো মডেল, আঠারো রেজিস্ট্রেশন। আচ্ছা আচ্ছা, সাদা ইঞ্জিনের লাস্ট মডেলটা দিবেন কত আজকে এটা?
হ্যাঁ, লাস্ট মডেল এটা কিন্তু। হ্যাঁ, ফিক্সড এন্ড ফাইনাল আজকে দামা দিব ধামাকা, কোনো কথাই হবে না, মাত্র পঁচানব্বই হাজার টাকা, মাত্র পঁচানব্বই।
কি দাম আছে শুনি কত? মাত্র পঁচানব্বই। মডেল পাইছি যেন কত?
সতেরো মেনে বিচ্ছে না, আঠারোতে কিনা।
আচ্ছা, তার মানে পঁচানব্বই আসলে সম্মানই হবে।
জি, এটা double disc, black blue colour, এটা কিন্তু গুডি বিট।
ওকে, এটা কি অবস্থা? Double disc, double disc, black blue, গুডি বিটেরটা না?
হ্যাঁ ভাইয়া, ব্ল্যাক ব্লু না, সরি ব্ল্যাক রেড, বিশ মডেল, দুই হাজার বিশ মডেল।
দিচ্ছেন কত আজকে এটা? ব্ল্যাক রেড, বিশ মডেল। আচ্ছা,
এটা দিব এক অবস্থায় আছে, হ্যাঁ এক লক্ষ পঁচিশ।
অনটেস্ট অবস্থায় আছে। এটা কি আর হাত দেওয়া যায়?
আসলে সম্মানই করবো অবশ্যই।
সম্মান অবস্থা দেবেন।
হ্যাঁ, এটা কিন্তু একুশ মডেল, black blue colour, এটা এক লক্ষ তিরিশ হাজার, আসলে সম্মানই করবো।
ওকে, এটার কি অবস্থা? একুশ model, ব্ল্যাক ব্লু। এটা অন, এটা কি নাম্বার করা?
এটা অন টেস্ট, হ্যাঁ
অন টেস্ট, মানে এটা বিশের অন টেস্ট, এটা একুশের অন টেস্ট।
একুশ অন টেস্ট
এটা এক লক্ষ পঁচিশ সম্মানী হচ্ছে, আর এটা এক লক্ষ তিরিশ, মানে পাঁচ হাজার টাকা আপডাউন শুধু।
সম্মানই হচ্ছে। জি, এটা কিন্তু বাইশের নিউ গ্রাফিক্স, একদম গ্লোসি ইঞ্জিন, যেটা যাদের সিঙ্গেল ডিস্ক পছন্দ, নতুন বাইক কিনতে চাচ্ছেন, এই বাইকটা নিতে পারেন।
ওকে, এটা কি অবস্থা? বাইশের নিউ গ্রাফিক্সটা। ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, দিবেন কত আজকে এটা?
এটা দিয়ে দিব আপনাকে কি বলবো এক লাখ পঁয়তাল্লিশ হাজার।
অন টেস্ট না ভাই এটা?
হ্যাঁ, এক লক্ষ পঁয়তাল্লিশ, মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ।
এটা কি বাইশের মডেল?
বাইশ ম্যানুফ্যাকচারিং ইয়ারই বাইশ, বাইশ গেট পাস বাইশ।
ম্যানুফ্যাকচারিং ইয়ারটা বাইশ। ওকে, বাইশের মডেল অন টেস্ট, যারা সিঙ্গেল ডিস্ক খুঁজতেছেন, বড় ভাই আর একটু ছাড় দেওয়া যায় না?
আসলে সম্মানই করবো অবশ্যই।
সম্মানী করে যতটুকু পারেন ছাড় দিয়ে দেন। ওকে, এটা কি অবস্থা?
দুই হাজার উনিশের গাড়ি, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক।
আচ্ছা আচ্ছা, অন টেস্ট নাম্বার করা, টেক্সট কোন আপডেট আছে না?
হ্যাঁ, আপডেট, দামাদামির অপশন নাই।
ওকে, দামাদামি করবো না, ফিক্সড রেটে বলে এক লক্ষ বিশ, সিঙ্গেল ডিস্ক, আসলে সম্মানী হবে।
এক লক্ষ বিশ হাজার টাকা, আসলে সম্মানই হবে। হ্যাঁ হ্যাঁ, পালসার আছে সত্তর হাজার পালসার দিব বলছিলাম।
ওকে, পালসার একটা কি অবস্থা? সত্তর হাজারে।
হ্যাঁ, এগারো বারো মডেল, কিন্তু রেজিস্ট্রেশন আঠারো, সাঁত্রিশ সিরিয়াল।
ওকে, সাঁইত্রিশ,
আজকে সত্তর হাজার দিব, টেক্সট ফেলেছে আপডেট করে নেবেন। আর আমি যদি আপডেট করে দিই তাহলে পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজারে ফিক্সড।
ওকে, আপনি কিন্তু সত্তর হাজার পালসার পাচ্ছেন, যে যেখান থেকে দেখতেছেন নিতে পারেন।
মানে আমি যদি বলি সত্তর হাজার পালসার দেওয়ার পরও আসলে এটা সত্তরটা ভাঙা যাবে সম্মানী সহ, করা যাবে না?
করবো ইনশাআল্লাহ, করবো, পাচ্ছেন।
তার মানে আপনি সত্তরের নিচেই পাচ্ছেন। ওকে, এটা কি অবস্থা ভাই?
করবে আজকে, করবে একটা ডাবল দিব কম দামে, কম দামে দিব, কেউ দিছে কিনা জানি না।
ফোর বি ডাবল ইস কম দামে। ওকে, রেড কালার কম দামে
আজকে এক লক্ষ পনেরো হাজার টাকায় দিব, এক লক্ষ পনেরো হাজারে।
এক লক্ষ পনেরোতে ফোর বি ডাবল নাম্বার করা।
হ্যাঁ ডাবল দিস, হ্যাঁ নাম্বার করা গাড়ি ভাই, আবার রিংগুলো কালার করা।
ও রে, আবার রিং আবার ডিলাক্সের মতো কালার করা।
হ্যাঁ
যদি বলি আজকে স্পেশাল এডিশন টাইপের একটা যদি একটা ফোর বি ডাবল ডিস্ক পেয়ে যান মাত্র এক লক্ষ পনেরো হাজার।
পনেরো হাজার।
সামনে মাঠগাটা কই ভাই?
মার্কেটে লাগাই দিব ভাই, নতুন লাগাই দিব ইনশাল্লাহ।
লাগাই দিবেন? নতুন লাগাই দিবেন? ওকে, নতুন পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ পনেরো হাজার ডাবল ডিস্কে ফোর বি। আসলে তারপর সম্মানই আছে। মাত্র আসছে না?
একশো পঁচিশ সিসি, হ্যাঁ অন টেস্ট।
অন টেস্ট দিবেন কত?
এটা দামাদামি করবেন আজকে, দাম ধামাকা থাকবে ইনশাল্লাহ।
না দামে নেবো ফিক্স।
আজকে সাতানব্বই হাজার টাকা দিয়ে দিব, একুশ মডেলের, একুশ মডেল সামনে আছেই।
আচ্ছা দেখি সাতানব্বই, একুশ মডেল, আসলে তো আবার সম্মানই আছে, হইলে আবার পঁচানব্বই হয়ে যাবে আশা করি। এটা কি অবস্থা বলে?
থ্রি ডি থ্রি ডি ভাইয়া, হ্যাঁ
থ্রি না? ওকে, একাত্তর সিরিয়াল, বাইশ মডেল, ফিক্সড ফাইনাল হিসাবে।
একাত্তর সিরিয়াল, বাইশ মডেল কিন্তু আজকে বাইশ মডেল, দামও দিব খুব কমে, মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায়।
ওকে, এক লক্ষ পঁচিশ
এক লক্ষ পঁচিশ, বাইশের মডেল, ডিসকভার, নাম্বার করা, ইঞ্জিন টোটাল আনটাচ।
নাম্বার করে না, তাহলে মানে একটু মনে হয় এটাতে একটু ছাড় দেওয়া লাগে মনে হয়।
না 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 না, কি বলেন, বাইশ মডেল নাম্বার করা, চেঞ্জ করে দিব, একদম চেঞ্জ করে দিব, যেখানে দাগ দুগ লাগবে
তাহলে এই সামনে সামনেটা কি চেঞ্জ করে দিবেন? ওকে ঠিক আছে, চেঞ্জ। তাহলে আসলে তাহলে একদম সম্মানী সহ একটু কমাই দিন একটু।
একটু সম্মানই করবো।
ওকে, এটা কি অবস্থা বলেন?
এটা কিন্তু একুশের লিবু, ব্লু ব্লু কালার, যাদের পছন্দ লিবু, আজকে এটা কমে দেওয়ার চেষ্টা করবো।
একুশে লিবো না, ব্লু নাম্বার কোন অন টেস্ট না?
নাম্বার করা ভাইয়া, স্মার্ট কার্ড পাস মডেল, পঁচিশ সাল পর্যন্ত আপডেট, কোনো দামাদামি হয় না, পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি।
ওকে, দিবেন কত? মাত্র পঁচাশি। আসলে সম্মানিত হচ্ছে।
অবশ্যই।
ওকে, এটা কি অবস্থা বলেন?
আজকে দুইটা বাইক সুজুকি, হ্যাঁ হায়াতি বলে, আজকে একই দামে দিব, কন্ডিশন খুবই ভালো, আঠারো মডেল, টেক্সট আপডেট পেয়ে যাবেন মাত্র সাতান্ন হাজার করে।
দুইটাই জোড়া ভাই? আচ্ছা, একই দামে। ওকে, আঠারো। আচ্ছা, সাতান্নতে কি লালটা নেবেন না ব্লুটা নেবেন? যেটা নেবেন সাতান্ন করে, আসলে সম্মানিত পঞ্চান্ন হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ যেটা বলছেন,
ওকে, এটা কি অবস্থা ভাই?
কি করেন হৃদয় ভাই যা করে।
এটা কি অবস্থা বলেন? রেডিয়ন কত মডেল ভাই এটা?
হ্যাঁ রেডিয়ন, এটা দুই হাজার বিশ মডেল, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, দামাদামির অপশন নাই, মাত্র পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার অবশ্যই সম্মানী হবে।
আচ্ছা আচ্ছা, এটা দাম দেবো পঁচাত্তর হাজার, আসলে সম্মানই হবে। মডেলটা পাইছে কত জন বললেন?
মডেল হলো বিশের মডেল, এটা বিশের মডেল।
বিশে মডেল না? ওকে, বিশে মডেল রেডিয়ন যারা খুঁজছেন স্পেশালি ভাই, আর একটু ছাড় দেওয়া যাবে আসলে?
হ্যাঁ আসলে অবশ্যই সম্মানী করবো।
ওকে, আসলে সম্মানই আছে। Okay, Dream dream একদম লেটেস্ট মডেল আছে, থ্রি ডি স্টিকারটা।
Hundred ten new condition যেটা, হ্যাঁ স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, পঁচিশ পর্যন্ত আপডেট পেয়ে যাবেন, দামাদামির অপশন নেই, মাত্র পঁচাশি হাজার টাকা, Fixed final পঁচাশি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, fixed and final. মডেল পাইছে কত?
মডেল একুশ, একুশ মডেল,
একুশ মডেল। ওকে, যারা একুশ মডেলের ড্রিম চাচ্ছেন পঁচাশি হাজার মনে হচ্ছে আসলে মনে আরো ছাড় দেওয়া যাবে।
একটু সম্মানই করবো।
সম্মানটা যতটুকু সবুজটা করে দিন। এটার কি অবস্থা?
C B Shine one twenty five disc আছে, খুবই চমৎকার বাইকটা দেখতে, মডেল কিন্তু সতেরো, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, পঁচিশ পর্যন্ত আপডেট, হ্যাঁ মিরপুর বেটে নাম্বার করা, Fixed final, দামাদামির option নাই, অনলি তিয়াত্তর হাজার টাকা, তিয়াত্তর হাজার।
C B Shine ডিসেটটা না? ওকে, মডেল পাইছে কত? সতেরো মডেল, ট্যাক্স টোকেন আপডেট আছে, fixed and final. ওকে, তিয়াত্তর হাজার, আসলে কি মনে হয় সত্তর হয়ে যাবে না?
না এটা করা যাবে না ভাইয়া, কি যে করেন হৃদয় ভাই বলছেন দামাদামি করবেন না, আসলে সম্মানই করতে চাইছি, অবশ্যই করবো।
সম্মানী সহ। আচ্ছা, দামে আসলে করে যাবে সম্মান? আচ্ছা করে দিন যতটুকু পারেন। এটা কি অবস্থা?
Hero Glamour ten years paper কিন্তু এটা, দশ বছরের কাগজ, আজকে কিন্তু ধামাকা থাকবে ইনশাআল্লাহ।
Glamour টেন এস পেপার কত দেবেন ইনশাল্লাহ দেখি?
আজকে কত দিব জানেন? মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। হ্যাঁ গাড়ি disc brake Glamour আমি দিচ্ছি ইনশাআল্লাহ, অবশ্যই সম্মানই করবো।
পঁয়তাল্লিশ হাজার ডিস্ক brake Glamour, আসলে আবার সম্মানীয় আছে। ওকে, আর পিছনে কিন্তু আপনাদের জন্য আসছে, এখানে শেষ না, আরো গাড়ি আছে।
আজকে ধামাকা তো বলেই নাই, আজকে নাইট রাইডার দিব পঁয়তাল্লিশ হাজার টাকায় ভাইয়া, পঞ্চাশের নিচে দিব,
আচ্ছা, নাইট রাইডার পঁয়তাল্লিশে। ওকে, সেই লেভেলে একটা মাথা লাগানো আছে, মট করা ডিস্ক ব্রেকের নাইট রাইডার যারা খুঁজছেন black colour, fixed and final কত?
মট করা। আজকে একশো সিসির গাড়ির দামে না, মানে দেড়শো সিসি দিয়ে দিব, এমন কিছু, কি করবেন?
মানে আজকে প্লাটিনার চেয়ে দাম কম পেয়ে যাচ্ছেন নাইট রাইডার দেড়শো সিসি।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ ফিক্সড ফাইনাল পঁয়তাল্লিশ হাজার।
জীবন ফিক্সড এন্ড ফাইনাল কত? চুয়াল্লিশ, হ্যাঁ চুয়াল্লিশ করে দিলাম স্যার।
আসলে সম্মান করব, অবশ্যই করব।
এটা কি অবস্থা ভাই?
আঠারো মডেল মেট্রো একশো সিসি যেটা, কাগজ আপডেট পেয়ে যাবেন, দাম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
আঠারো মডেল মেট্রো একশো পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ না, আজকে কমার আর অপশন নাই ভাইয়া, আসলে সম্মানই করবো।
আর একটু কমাতে দেন বড় ভাই, অপশন নাই। এটা চুয়াল্লিশ খুশি, এটা চুয়াল্লিশ তাহলে।
আচ্ছা করে দিলাম।
ওকে, এটা কি অবস্থা ভাই?
হোন্ডা ডিও বিশ্ব মডেল ভাই, সিলেট মেট্রো, সিলেটিরা কোথায়, তাদের জন্য এটা।
বিশে মডেল সিলেট মেট্রো। আচ্ছা, সিলেট বাসের জন্য। আচ্ছা, আমার আমার কিন্তু সিলেট বাসে অনেক হিউজ পরিমাণ ছিল। আমি যেহেতু প্রথম দিকে না না আমি ব্লগের ফার্স্টের দিকে ম্যাক্সিমাম আমার সিলেটের ব্লগ ছিল, সেই সুবাদে আমার সিলেট বাসী অনেক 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 আছে আমার সাথে।
তারপরে বলি না জন্য ব্যবহার করতে পারবেন, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক। তাই
তো সিলেট বাসীর জন্য আজকে ঈদ, এটা আজ
আজকে এক লাখ দশ হাজারে হোন্ডা ডিও দিব।
দশ না দশ ভাঙে দেন, ভাঙে দেন না, যেহেতু আমি সিলেটবাসীর জন্য উৎসর্গ করতেছি, যে কেউ আসুক তাতে আট হইলে আট হয়ে যাবে জান।
না না দশ ভাঙা যায় না তো ভাই, হোন্ডা ডিও অনেক দামি গাড়ি ভাইয়া। আচ্ছা আসলে সম্মানই করবো, গাড়ি ভাড়া থাকবে। আচ্ছা ইনশাআল্লাহ।
ওকে,
এটা আপনাদের বুঝিয়ে বলি, আমাদের যে ঢাকা শহরে মেট্রো রেল স্টপেজ যেখানে ডিপো হয়েছে, এক নম্বর ডিপো মেট্রো রেল যেখানে শুরু হয়েছে সেখানটায় আমার শোরুম।
আচ্ছা
পাশে আছে উত্তরা বিআরটি এবং উত্তরা পাসপোর্ট অফিস। তারপর ডেসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনার লাইভ লোকেশন নিয়ে নেবেন।
ওকে ভাই, ফেজার কি হবে বা একটা ফ্রেশ কন্ডিশন?
একটা ফেজার মানে পার্সোনালি চালাইতেছি, আগেও দিয়ে দিছি, এক ভাই নিয়ে নিছে, ভালো লাগার জায়গা।
আচ্ছা ওকে,
কখন এমন ফেজার চালাইছেন কিনা জানি না। আরপিএম দুই হাজার ছয়, তিন নাম্বার গিয়ারে আশি টান উঠবে।
ওরে বাবা, ফেজার কেমনে সম্ভব ভাই?
হ্যাঁ দেখাই দিব। এমন একটা গাড়ি আছে আমার, কোনো ভালোবাসার যে মানুষকে দিয়ে দিব, আমি চালাইতেছি।
আপনার কাছে ওটা কি আপনি চালাচ্ছেন? তার মানে ভালোবাসার জায়গা থেকে ওটা নিয়ে যাবে
তিন নাম্বার গিয়ারে সুজুকি যেখানে যে তিন নাম্বার গিয়ারে আশি টান উঠাই, এই ফেজার উঠাই দিব তিন নাম্বার গিয়ারে আশি।
ওটাই। বাবা, তার মানে এটা কি মডেলটা কত এটা বলেন তো?
মডেল সতেরো, দশ বছরের পেপার, দামও পড়বে এক লক্ষ আশি, এক লক্ষ আশি।
কত দিবেন? কত? এক লক্ষ আশি। যেহেতু ভাই চালাইতেছে তার মানে বুঝতে পারছেন গাড়িটা আসলে কেমন একটা কন্ডিশনে আছে। স্পেশালি বলবো যার লাগবে ভাই সেই স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে নিয়ে নেবেন। আর অবশ্যই ভাই লোকেশনটা আবার একটু বলে দেন, শোরুমের লোকেশনটা একটু সবার উদ্দেশ্যে আবার একটু বলে দেন বড় ভাই।
হ্যাঁ হ্যাঁ লোকেশনটা বলি, দুই নং ব্রিজ সংলগ্ন উত্তরা দিয়াবাড়ি, নিউ অটো এক্সেস বাইক ভ্যালি।
ওকে ওকে।